এই যে আমাদের বাস, আগে একবার দেখিয়েছি। আর এখানে আমাদের বাস পার্ক করা আছে। এই যে ম্যাম হেঁটে যাচ্ছেন, উনি আমাদের গাইড আনিতা ম্যাম, আর উনি খুবই ভালো গাইড করেন। আর আপনারা এই টুরিস্ট বাসে চড়লে ওনার গাইডেন্স পাবেন। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, ক্লিন সিটি এবং অনেক বাতাস আছে, খুবই ভালো লাগছে।
Garlic and chili.
How much?
हम राउंड गर्ने के यहाँ से वहाँ घुम्ती से रिटर्न दो सौ पचास तीन सौ पचास, लंबा राउंड छोटा राउंड वन फिफ्टी इंडियन।
ছোটা রাউন্ড, ছোটা রাউন্ড one fifty.
हाँ छोटा round one fifty Writing. हाँ फोटो खींचना थोड़ा घूमने सौ रुपया इंडियन। थोड़ा वीडियो बनाइए फोटो खींचिए एक सौ। आइए।
লাগেগা।
লাঞ্চ শেষে আমাদের নিয়ে যাওয়া হলো আরেকটা গুহায়, কিন্তু সেখানে ঢুকতে আর ইচ্ছে হলো না, কারণ একটা গুহা ইতিমধ্যেই দেখে ফেলেছি। বাইরে বসে আড্ডা দিচ্ছিলাম, চা খেলাম। সুন্দর পরিবেশ এখানে, ফুরফুরে হাওয়া, পরিচ্ছন্ন এলাকা। এখানে একজন দিদি ঘোড়া রাইড দিয়ে থাকেন। ঘোড়াটা দেখে অনেক ভালো লেগে গেল, তাই একশো রুপি দিয়ে ছোট্ট একটা রাইড নিয়ে নিলাম।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য, সেটা হলো বৃন্দাবন টেম্পল। তো বৃন্দাবন টেম্পল দেখার জন্য আমরা এখন যাচ্ছি। এটা হলো গেট, আর এই রাস্তা দিয়ে উপরে উঠতে হবে মন্দিরের। এই হলো রাস্তা।
Tourist bus এটা মানে খালি এটা ফরেনার হল এটা এখন থেকে
আর এখানে সব নির্দেশনাগুলো নেপালি ভাষায় লেখা, সো এগুলো আমি বুঝতে পারতেছি না। সো চলেন আমরা উঠি। এরিয়াটা অনেক বড়। বৃন্দাবন মন্দিরের উপর থেকে এই শোটা চমৎকার লাগে, যে পেছনে পাহাড়। ওয়াও।
এখানে সম্ভবত কোনো একটা অনুষ্ঠান হবে, এই জন্য অডিয়েন্সের জন্য চেয়ার রাখা হয়েছে, সেই সাথে এখানে মঞ্চ প্রস্তুত করে রাখা হয়েছে সম্ভবত কোনো একটা অনুষ্ঠানের জন্য। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদিও এখন অনুষ্ঠানটা চলছে না, চললে অবশ্যই দেখাতাম। আর এখানে যা আছে সম্ভবত পুজো হচ্ছে। মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে দিই জুম করে। এই হলো আরেকটা গেট। আর এখানে পানি খাওয়ার জন্য ড্রিঙ্কিং ওয়াটার রাখা হয়েছে। এই যে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, চাইলে এখান থেকে পানি খেয়ে নিতে পারবেন পুণ্যার্থীরা। আর এই হলো মন্দির। তো ঠিক আছে, আমরা দেখে নিলাম খুব সহজেই, খুব অল্প সময়ের মধ্যেই। এটা হলো কোকোনাট ক্র্যাকিং প্লেস, নারকেল ফাটানোর জন্য বা ভাঙার জন্য এখানে রাখা হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি সে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য। হ্যাঁ, পোখারার সবচেয়ে সুন্দর যেটা জায়গা সেটা হলো ফেওয়া লেক। ফেওয়া লেকে আমরা এখন ঘুরবো আর দেখি এখানে গিয়ে বোটিং করা যায় কিনা। কিছুক্ষণ বোটিং করব, ঘোরাফেরা করব। ফেওয়া লেকটা আপনাদেরকে দেখানোর জন্যই এসেছি। আর এটাই আমাদের আজকের শেষ গন্তব্য। আজকে এটা দেখে তারপরে আমরা চলে যাব আমাদের হোটেলে। এটা হলো সেই বিখ্যাত ফেওয়া লেক, যেটা পোখারার সবচেয়ে সুন্দর লেক এবং নেপালের দ্বিতীয় বৃহত্তম লেক বলা হয় এটাকে। আর এখানে অনেকগুলো বোট আছে, আপনারা বোটিং করতে চাইলে এখান থেকে বোট রিজার্ভ নিয়ে আপনারা বোটিং করতে পারবেন। এই যে সবাই বোটিং করছে, আমরা ট্রাই করবো বোটিং করার, করলে আপনাদেরকে দেখাবো। আপাতত লেকের একটা ভিউ দেখিয়ে নিচ্ছি। এই হলো বোটের প্রাইস, এটা হলো প্যাডেল বোটের রেট আর এটা হলো রোয়িং বোটের রেট। সো আপনারা যেটা নেবেন আপনাদেরকে আমি প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এখানে সব নেপালি ভাষা। আর এটা হলো কাউন্টার।
এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে যাবেন অবশ্যই, আর লাইফ জ্যাকেট ছাড়া আপনারা রিস্ক নেবেন না। লেকের পানি কিন্তু গভীর আছে, যদি লাইফ জ্যাকেট না নেন এটা রিস্ক হয়ে যাবে। নিলাম। তো আমরা এখন এই বোটে চলে যাব। আমরা একটা প্যাডেল বোট হায়ার করেছি ষোলোশো বিশ নেপালিয়ান রুপিতে। এই যে আমাদের পেছনে প্যাডেল বোট। তো আমরা ছয়জন যেহেতু, আর ছোটো রোয়িং বোটে চারজনের বেশি যাওয়া যায় না, তো ছয়জন হিসাবে আমরা প্যাডেল বোট হায়ার করলাম। আমাদের বোট চলে আসছে, আমরা এটাতে উঠে পড়বো। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে বোটে উঠে পড়লাম ফেওয়া লেকে রাইড করার জন্য এক ঘন্টা।
টাইম দেখো, টাইম
তো এক ঘন্টার জন্য আমরা ষোলোশো বিশ নেপালিয়ান রুপিতে আমরা নিলাম। এটা ফিক্সড, আপনাদের এখানে লেখা থাকবে, আপনারা চাইলে নিতে পারেন। ওকে, আমরা বোট রাইড শুরু করি। আশা করি আপনাদেরকে ভালো কিছু ভিউ দেখাতে পারবো লেকের।
ফোর ফোর্টি নাইন।
পোখারা যারা ভ্রমণে আসবেন, পোখারা ভ্রমণ অসমাপ্ত থেকে যাবে এই লেকে না ঘুরলে। তো আমরা এই লেকটাতে ঘুরতে এলাম।
ফেওয়া লেক নেপালের পোখরা উপত্যকায় অবস্থিত একটি স্বাদুপানির হ্রদ। সারাংকোট এবং কাশিকোট গ্রামের সন্নিকটে এই লেকের অবস্থান। প্রাকৃতিক ঝর্ণা এই লেকের পানির উৎস হলেও বাঁধের মাধ্যমে পানি ধরে রাখা হয়, তাই এটি পুরোপুরি প্রাকৃতিক লেক নয়। ফেওয়া লেক নেপালের দ্বিতীয় বৃহত্তম লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে সাতশো বিয়াল্লিশ মিটার উচ্চতায় এর অবস্থান। ফেওয়া লেকের আকার পাঁচ দশমিক তেইশ বর্গ কিলোমিটার। এর গড় গভীরতা আট দশমিক ছয় মিটার এবং সর্বোচ্চ গভীরতা চব্বিশ মিটার। এই লেকের একটি দ্বীপে তালবরাহী মন্দির রয়েছে, যেটি দেখার জন্য অসংখ্য পর্যটক সেখানে গিয়ে থাকেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা ঘুরছি এখন ফেওয়া লেকে এবং পোখারার বিখ্যাত পর্যটন স্পট এটি। এবং আপনারা যদি পোখারা ঘুরতে আসেন, নেপালে আসেন এবং পোখারা ঘুরতে আসেন, অবশ্যই ফেওয়া লেকে ঘুরবেন, কারণ ফেওয়া লেক না দেখা মানে পোখারাকেই আপনাদের না দেখা। আর পোখারার এই ফেওয়া লেকে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আসে, আর এখানেও প্রচুর আসছে। আমরা এখানে ঘুরতে এলাম এই শেষ বিকেলের দিকে, যার কারণে আমরা যে আজকে সারাদিন ঘোরাঘুরি করলাম সেটাও শেষের পথে, এবং এই ফেওয়া লেক দেখেই আমরা চলে যাব আমাদের রুমে। আর এখন আপাতত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার ব্লগটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন, আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।